গত ভিডিও বলছিলাম যে আমরা মার খাচ্ছি ইন্ডিয়ার কাছে, এইবার পাল্টা মায়ের দেওয়া হবে। এই মার এমন তীব্র হবে যে ইন্ডিয়া হাঙ্কের পায়ের কাছে বইসা কুত্তার মতো কুই কুই করবে। তার আগে আমরা কয়টা জিনিস দেখে নিই, তাইলে বুঝবেন হামগের চর খাওয়ার বদলে থাপ্পড়টা আমরা কিভাবে দিতে পারবো। আচ্ছা, ইন্ডিয়াতে সবচেয়ে বেশি ট্যুরিজম থেকে আয় করে কোন দেশ থেকে বলেন তো? আর সবচেয়ে বেশি ট্যুরিস্ট যায় কোথায়, কোটি থেকে? বাংলাদেশ থেকে। এডিটর সাহেব, ষোলো নাম্বার ওদের ওদের রিপোর্টের ষোলো নাম্বার, বাহান্ন নাম্বার আর উনপঞ্চাশ নাম্বার পৃষ্ঠা দেখান। আমেরিকা থেকে দুই নাম্বার টুরিস্ট পায়, তাও বাংলাদেশের অর্ধেকও না। এবং কইতেছে প্রায় চুরাশি পার্সেন্ট যায় বেড়াইতে। সাম্প্রতিককাল কি পরিমাণে বাড়িছে দেখেছেন? টুরিস্ট বাড়িছে কি পরিমাণে? মাত্র চোদ্দ পার্সেন্ট যায় চিকিৎসার জন্য। তার মানে ওই তিরিশ বিলিয়নের কম করে হইলো দশ বিলিয়ন বাংলাদেশ থেকে পায় ইন্ডিয়া। আমরা ওই টাকা দেই ওদের, এক্সপোর্ট বাদ দিয়ে ওদের জিনিস কিনে তো আছেই, পর্যটন থেকে দশ বিলিয়ন ডলার পায় কমপক্ষে। আমরা আঠারো কোটি জনগণ, আমরা কিনতে পারি, আমরা ক্রেতা, আমাদের কেনার শক্তিতে ইন্ডিয়া শক্তিশালী হইতেছে। সে আর্থিকভাবে শক্তিশালী হইয়া আমাদের অধিকার হারা করিছে, সে হাসিনাকে সাপোর্ট করিচ্ছে, আমাদের টাকা নিয়ে হাসিনাকে সাপোর্ট করে। আমরা আজ থেকে, এই মুহূর্ত থেকে ইন্ডিয়ার পণ্য বয়কটের ঘোষণা দিলাম। আসেন আমরা স্টারবাকস তিন মাসে জয় বাংলা হইছে, আমরা মুক্তি না পাওয়া পর্যন্ত ইন্ডিয়ান প্রোডাক্ট বয়কট করব। মিছিল করতে হবে না, মিটিং করতে হবে না, রক্ত দিতে হবে না, মারপিট করতে হবে না, জেলে যেতে হবে না, শুধু শান্তিপূর্ণ বয়কট। ইন্ডিয়া ইনকাম ম্যাঙ্কি সিপাই পড়বি যে খালি আও আও করবি, কবেরও পারবি না যে মুসলমান প্রধান বাংলাদেশ, হিন্দু প্রধান ইন্ডিয়া বয়কট করেছে। বয়কটের ডাক দিছে এক বাংলাদেশি হিন্দু ব্রাহ্মণ। মাংকি চিপা কারে কয়, ইন্ডিয়াত যাবেন না, চিকিৎসা করতে হলে ব্যাংকক সিঙ্গাপুর যান, বেড়াবার যাবেন না, বেড়ানোর মেলা জায়গা আছে, ভুটান যান, আপনি নেপাল যান, শ্রীলঙ্কা যান, শ্রীলঙ্কা খুব ভালো দেশ, যে ঘুরে আসে মজা পাবেন, টাকা পয়সাও কম খরচ হবে। আমরা এমন ব্যবস্থা করব যদি ইন্ডিয়া যান, এমন ব্যবস্থা করব যে গণঘৃণা যেন আপনার উপরে পতিত হয়। আবার কোয়েন না আমি আজমির শরীফ যাবো। আমি একটা জরিপ চালাইছিলাম যে ইন্ডিয়ান প্রোডাক্ট কি কি, তো আমার ক্ষুদ্র ভ্রাতার ভগ্নীরা কয় যে দাদা কি নাই সেটা কন। তারপরেও আসেন আমরা ইন্ডিয়ান প্রোডাক্ট কি কি সেটা একটু দেখে নিই। আজকে সবকিছু দেখাবো না, কিছু দেখাবো, আমরা ধাপে ধাপে ইন্ডিয়ান প্রোডাক্ট গুলো দেখাবো। ডাবর কোম্পানি, এই যে ডাবর কোম্পানি যা যা আছে সবগুলো ইন্ডিয়ান। ভাটিকা আছে, চ্যবনপ্রাশ আছে, ভিট আছে, হ্যাঁ এটা ইন্ডিয়ান কোম্পানি। হিমালয়া, এটা ইন্ডিয়ান কোম্পানি। ইন্ডিয়া থেকে যে কোলগেট আছে না, এটা কোলগেট মাল্টি ন্যাশনাল প্রোডাক্ট, কিন্তু এটা ইন্ডিয়া বানানো, মেড ইন ইন্ডিয়া লেখা থাকলে ওটা নিবেন না। মেসোয়াক আছে না toothpaste, Dabur red active toothpaste, এইগুলা ইন্ডিয়ান টুথপেস্ট, এগুলো কিনবেন না। আর এই যে জাটাক সেট ওয়েট, এগুলো কিনবেন না, এগুলো ইন্ডিয়ান। এই যে নটরাজ পেন্সিল, এটা কিনবেন না, এটা ইন্ডিয়ান। এশিয়ান পেন্ট, ফেভিকল, এটা কিনবেন না। বিকল্প অনেক রং আছে, যে জিগাবেন ইন্ডিয়া ছাড়া কি আছে। রেমন্ড, কাপড় চোপড়ের ব্র্যান্ড, কাপড় চোপড়, এটা দিয়ে কোনো জিনিস বানাবেন না, এটা দিয়ে কোনো জিনিস বানাবেন না। এটা দিয়ে বানাইলে কলে পাবলিকে আমার ক্ষুদ্র ভ্রাতার ভগিনীরা কলে প্যান্ট খুলে ফেলবে, খেয়াল রাখেন, খুব খেয়াল। গোদরেজ, আমুল, এগুলোর যা যা আছে পণ্য কোনোটা কিনবেন না। এই যে সিমেন্ট, বিড়লা আলট্রাটেক সিমেন্ট কিনবেন না, বিড়লার সব পণ্য এটা ইন্ডিয়ান পণ্য, আমাদের দেশি সিমেন্ট কিনবেন। উজালা, এটা কিনবেন না, এটা ইন্ডিয়ান প্রোডাক্ট। দোকানে যায় পেঁয়াজ, রসুন, ডাল কেনার সময় ইন্ডিয়ান কিনা এটা জিজ্ঞেস করে নেবেন, ইন্ডিয়ান হইলে ওটা কিনবেন না। এই যে সফলা গোল্ড সয়াবিন তেল, ডালডা, বনস্পতি, এগুলো সব ইন্ডিয়ান, এগুলো কিনবেন না। প্যারাসুট নারকেল তেল, এটা ইন্ডিয়ান, এটা কিনবেন না। হিরো, অ্যাটলাস, এগুলো ইন্ডিয়ান সাইকেল, মোটর সাইকেল, এগুলো মোটরসাইকেলের পার্টস, এগুলো কিনবেন না। বাংলাদেশি কোম্পানির আছে, আপনি ওয়ালটনের মোটরসাইকেল কেনেন, এগুলো কিনবেন না। যা কিনে ফেলছেন খিলছেন, এখন হয় বেচে দেন অথবা এটা নষ্ট হইলে আর নতুন কিনবেন না। হকিন্স, প্রেস্টিজ প্রেসার কুকার, এগুলো কিনবেন না, এগুলো ইন্ডিয়ান। এই যে গ্রিটিংস কার্ড আছে না, আর্চিস গ্রিটিংস কার্ড, এটা কিনবেন না, এগুলো ইন্ডিয়ান। এই যে অরবিন্দ, এই যে রেড অ্যান্ড টেইলার, এগুলো শার্ট প্যান্টের স্যুটের কাপড়, এগুলো কিনবেন না। ইন্ডিয়ান পত্রিকা, বই, যেমন ধরেন সানন্দা, আনন্দলোক, স্টারডাস্ট, যেগুলো ভারতীয় বিনোদন ম্যাগাজিন, এগুলো কিনবেন না। এবং ভারতীয় বই, আজ সুপার মার্কেটে বাতি ঘরে প্রচুর ভারতীয় বই ডিসপ্লেতে থাকে এবং বিক্রি করে, আপনারা এটা বিক্রি করবেন না, ডিসপ্লে থেকে তুলে ফেলেন, সরায় ফেলেন। আমি বলতেছি সরায় ফেলেন, এগুলো রাখবেন না। আমি এক মাস পরে খোঁজ নেব, যদি আপনাদের ডিসপ্লেতে থাকে আপনাদের কলে খবর আছে। খুচরা দোকানদার ভাই বোনেরা, এই যে কুরকুরে, লেজ, এগুলো ইন্ডিয়ান মাল, এগুলো রাখবেন না। খুচরা দোকানদার ভাইরা ডিলারকে মাল ফিরায় নিয়ে যেতে বলবেন। ইন্ডিয়ান শাড়ি, জামা, সালোয়ার কামিজ কোনো কিছু কিনবেন না, স্টকেও রাখবেন না। ভারতীয় T V channel, Star Plus, Zee, Sahara, সমস্ত ভারতীয় টিভি চ্যানেল বন্ধ করে দিবেন। এগুলো প্যারেন্টাল লক দিয়ে রাখবেন এবং নিজেও দেখবেন না। আমার সেক্টরে আসি, এই যে সান ফার্মা, এটা ইন্ডিয়ান কোম্পানি, এর কোনো ওষুধ কিনবেন না। ডাক্তার লিখে দিলেও কিনবেন না, ফার্মেসিতে যেয়ে বলবেন এটা বদলে দেন, আর ডাক্তারকে বলবেন যে আমরা ভারতীয় প্রোডাক্ট বন্ধ করতেছি, সানের ওষুধ লিখবেন না। এরপরে যে যদি ডাক্তার লেখে তারপরে ব্যবস্থা করব সেই ডাক্তারের। আজকে সব দেখাইতে পারলাম না, আরো দেখাবো। আমরা একবার বয়কট করেছিলাম উনিশশো একাত্তরে, সব পাকিস্তানি প্রোডাক্ট বয়কট করেছিলাম। সেই সময় টুথপেস্ট ছিল সব পাকিস্তানি, বাংলাদেশে একটা টুথপেস্ট ছিল পিয়া টুথপেস্ট, মুরব্বীরা কইবার পারবেন, খুব ভালো না কিন্তু সেটাই চলতো। পিয়া টুথপেস্টের সেল আকাশে উঠেছিল।
আমরা দেশি পণ্য কিনবো, খারাপ হলেও কিনবো। বাংলাদেশি শিল্প উদ্যোক্তাদের বলতেছি, ভারতীয় পণ্যের বিকল্প পণ্য বানান। আপনাদের পণ্য সাধারণের মাঝে পরিচয় করিয়া দেওয়ার দায়িত্ব আমাদের, আমি নিজে দায়িত্ব নেব। লিখে রাখতে পারেন, আমরা যদি মাস তিনেকের মধ্যে ওদের বাংলাদেশের রপ্তানি অর্ধেক করিয়া দিতে পারি, ইন্ডিয়ার রপ্তানি, বাপ বাপ করে আমাদের পায়ে পড়বে ইন্ডিয়া। ওদের আমরা ভাতে মারবো। আমাদের স্বাধীনতায়, আমাদের অধিকারে, আমাদের মর্যাদায় লাথি দিছে, ওদের পেটে লাথি দিব আমরা। ওদের পেটে লাথি দেওয়া এখন জায়েজ। আমরা এতদিন পরে পরে মাইর খেয়েছি, এখন মাইর দেওয়ার পালা। হয়তো একবার সর্বাত্মক বয়কট শুরু হইলে আমারও ক্ষমতা থাকবে না ঠেকানোর, মাথায় রেখেন, কারণ জনতাই এই কাজের দায়িত্ব নেবে। শুরু হোক আজ থেকেই বয়কট ইন্ডিয়া।